আজকে আপনাদের জন্য জেনারেল নলেজের কোশ্চেন নিয়ে এসেছি। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসার মতো প্রশ্ন। এক নম্বর প্রশ্ন কী বলছে দেখুন, বিবিকা মকবরা অবস্থিত কোথায়? দেখুন কীভাবে অ্যান্সারটা বেরোবে। দেখুন, বিবিকা মকবরা কে তৈরি করেছিলেন? মনে রাখবেন ঔরঙ্গজেব। ফতেপুর সিক্রি কে তৈরি করেছিলেন? ফতেপুর সিক্রি আকবর। তাহলে ফতেপুর সিক্রি কাটা গেল। বিবিকা মকবরা কে তৈরি করেছিলেন? মনে রাখবেন ঔরঙ্গজেব। সেই জন্য ঔরঙ্গাবাদ অ্যান্সারটা সঠিক। কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1602 খ্রিস্টাব্দে, মনে রাখবেন। দেখুন ডিটেলস একটু আলোচনা করা যাক বিবিকা মকবরা নিয়ে। দেখুন, বিবিকা মকবরা অবস্থিত হচ্ছে কোথায়? মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। তাহলে পেয়ে গেলাম ঔরঙ্গাবাদে। বিবিকা মকবরা 1660 সালে মুঘল সম্রাট ঔরঙ্গজেব দ্বারা কমিশন করা হয়েছিল। ঔরঙ্গজেবের তার স্ত্রী দিলরাজ বানু বেগমের স্মরণে বিবিকা মকবরা এই নির্মাণ করেন। তাজমহলের সাথে সাদৃশ্য থাকার কারণে বিবিকা মকবরা দক্ষিণাতে তাজ নামও পরিচিত। শাহজাহান কী করেছিল? শাহজাহান তৈরি করেছিলেন তাজমহল। তাজমহলের সাদৃশ্য রাখার জন্য ওই বিবিকা মকবরা ঔরঙ্গজেব তৈরি করেছিলেন। তাকে দক্ষিণাতে তাজও বলা হয়। কত খ্রিস্টাব্দে ছিল? 1660। মনে রাখবেন 1660 খ্রিস্টাব্দে বিবিকা মকবরা তৈরি হয়েছিল। বুঝতে পারলাম? এরপর যাচ্ছি নেক্সট প্রশ্ন। 2 নম্বর প্রশ্ন দেখুন কি বলছে, নিম্নলিখিত কোনটি পানীয় জলকে জীবাণু মুক্ত করার জন্য ব্যবহার করা হয়? একদিন পড়েছিলাম। সঠিক অ্যান্সার কোনটা হবে? এ, ব্লিচিং পাউডার। বুঝতে পারলাম? এরপর যাচ্ছি নেক্সট প্রশ্ন। কলেরু হ্রদ দক্ষিণের রাজ্যে অন্ধ্রপ্রদেশের দুই নদীর বদ্বীপে অবস্থিত। এ দুটো নদীর নাম কি? কলেরু হ্রদ দক্ষিণ রাজ্যে অন্ধ্রপ্রদেশের দুটি বদ্বীপ আছে, সে দুটি নদীর নাম কি? মনে রাখবেন গোদাবরী এবং কৃষ্ণা, সঠিক অ্যান্সার। এরপর যাচ্ছি নেক্সট প্রশ্ন। সালোক সংশ্লেষের সময় কী কী পদার্থ গঠিত হয়? সালোক সংশ্লেষের সময় কী কী পদার্থ দিয়ে গঠিত হয়? মনে রাখবেন গ্লুকোজ, জল এবং অক্সিজেন, সঠিক অ্যান্সার। এবার যাচ্ছি নেক্সট প্রশ্ন। নিচে কোনটি অবতল দর্পণ ব্যবহার করা হয় না? বলছে নিচের কোনটি অবতল দর্পণ ব্যবহার করা হয় না? টর্চ লাইটে কি অবতল দর্পণ ব্যবহার করা হয়? হেডলাইটগুলিতে অবতল দর্পণ ব্যবহার করা হয়। দাড়ি কাটার আয়না, আমরা যে ঘরে আয়নাটা ব্যবহার করি সেই আয়নাটা হচ্ছে অবতল দর্পণ ব্যবহার করা হয়। একমাত্র রিয়ার ভিউ দর্পণ হিসাবে অবতল দর্পণ ব্যবহার করা হয় না। সঠিক অ্যান্সার তাহলে বি। এটা হচ্ছে গাড়ির মোটর গাড়ি, চার চাকা গাড়ি আয়নাগুলোতে উত্তল লেন্স ব্যবহার করা হয়, সেই জন্য রিয়ার ভিউ দর্পণ হিসাবে ব্যবহৃত হয় উত্তল লেন্স। তাহলে অবতল দর্পণ ব্যবহার করা হয় না কোথায়? রিয়ার ভিউ দর্পণ হিসেবে। সঠিক অ্যান্সার। এবার আছে নেক্সট প্রশ্ন, নিচের কোন মুসলিম সাধু বাস করতেন যেখানে ফতেপুর সিক্রি সে স্থানে নির্মিত হয়েছিল? বলছে নিচের কোন মুসলিম সাধু বাস করতেন সেখানে ফতেপুর সিক্রি সেই স্থানে নির্মিত হয়েছিল। দেখুন কীভাবে বাদ যাচ্ছে। বাবা নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া কোথায় অবস্থিত? দিল্লিতে। তা কাটা গেল। নাসিরুদ্দিন চিরাগ, নাসিরুদ্দিন চিরাগ কে ছিলেন? নিজামুদ্দিনের শিষ্য, এও দিল্লিতে অবস্থিত। বাবা ফকিরউদ্দিন, বাবা তামিলনাড়ুতে অবস্থিত। একমাত্র শেখ সালিম চিশতি বাস করতেন সেখানে ফতেপুর সিক্রি সে স্থানে নির্মিত হয়েছিল। একটু ডিটেলস আলোচনা করা যাক। কী বলছে দেখুন, চিতোর এবং রণথম্বোর 1572 থেকে 1573 সালে জয় করার পর আকবর আগ্রা থেকে তার রাজধানী এক নতুন স্থানে স্থানান্তরিত করেন। প্রখ্যাত সুফি সন্ত সেলিম চিশতির সম্মানে ওই স্থানের নাম রাখা হয় ফতেহাবাদ। পরে ওই স্থানটি পরিচিত নাম হয় ফতেপুর সিক্রি। এবারে এ থেকে কতগুলো প্রশ্ন হতে পারে দেখুন, ফতেপুর সিক্রি প্রবেশদ্বার হচ্ছে বুলন্দ দরজা। তাহলে বুলন্দ দরজা কে আবিষ্কার করেছিলেন? সম্রাট আকবর। তিনি ইবাদতখানা তৈরি করেছিলেন। বুঝতে পারলাম? ফতেপুর সিক্রি কে আবিষ্কার করেছিলেন? আকবর। কত খ্রিস্টাব্দে? 1572 থেকে 1573 সাল পর্যন্ত। এবার যাচ্ছি নেক্সট প্রশ্ন, পৃথিবীর জোয়ার ভাটার প্রধান কারণগুলি কী কী? পৃথিবীর জোয়ার ভাটার প্রধান কারণ হচ্ছে চন্দ্রের আকর্ষণ। সঠিক অ্যান্সার। এবার যাচ্ছি নেক্সট প্রশ্ন, শিল্পে ব্যবহৃত ইউনিট হলো কি? দেখুন শিল্পে ব্যবহৃত ইউনিট হলো কি? জুল। জুলের কার একক? কার্যের একক। ওয়াট ক্ষমতার একক, ক্ষমতার, এটা জুলের। কিলোওয়াট বৈদ্যুতিক ঘন্টার, বৈদ্যুতিক ঘন্টা। তাহলে শিল্পে ব্যবহৃত বিদ্যুৎ ইউনিট হলো হর্স পাওয়ার। সঠিক অ্যান্সার। 1 HP মানে কত? 1 HP মনে রাখবেন, এটাও পরীক্ষা আসার মতো প্রশ্ন। 1 HP সমান 746 ওয়াট।
সঠিক অ্যান্সার। এবার আসি নেক্সট প্রশ্ন, একটি কম্পিউটার সবসময় থাকে কি? একটি কম্পিউটার সবসময় থাকে, মনে রাখবেন সিপিইউ। সিপিইউ হচ্ছে কম্পিউটারের মেন হৃৎপিণ্ড। সিপিইউ ফুল ফর্ম কি? CPU central processing unit, central processing unit, central processing unit, central processing unit. একটি কম্পিউটার সবসময় থাকে, মনে রাখবেন সিপিইউ। তাহলে সিপিইউ ফুল ফর্ম কি? Central processing unit. আপনারা যদি কম্পিউটার থেকে আরও জিকে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবার যাচ্ছি নেক্সট প্রশ্ন, যে ভিটামিনের অভাবে অত্যধিক রক্তপাত ঘটে সেটির নাম কি? যে ভিটামিনের অভাবে অত্যধিক রক্তপাত ঘটে সেটির নাম হলো কী কী? দেখুন কীভাবে অ্যান্সারটা বেরোচ্ছে। ভিটামিন বি কী হয়? বেরি বেরি রোগ হয়। ভিটামিন এ রাতকানা রোগ হয়। ভিটামিন সি স্কার্বি রোগ হয়। তাহলে এগুলো একটা হলো না। এবার কোনটা সঠিক অ্যান্সার? সরি, কাটা গেল, ভিটামিন এ কাটা গেল। তাহলে সঠিক answer vitamin K. Vitamin K দ্বারা হচ্ছে অভাবে অত্যধিক রক্তপাত ঘটে, সঠিক অ্যান্সার। বুঝতে পারলাম। এরপর যাচ্ছি নেক্সট প্রশ্ন, প্রথম দিল্লি শহরটি স্থাপন করেছিলেন এবং নাম দিয়েছিলেন ইন্দ্রপ্রস্থ কে? দেখুন মনে রাখবেন পাণ্ডব। পাণ্ডবরা দিল্লির নাম রেখেছিলেন ইন্দ্রপ্রস্থ। তাহলে দিল্লির আগের নাম কী ছিল? এতে প্রশ্ন হতে পারে দিল্লির আগের নাম কী ছিল? দিল্লির আগের নাম ছিল ইন্দ্রপ্রস্থ। বুঝতে পারলাম। এবার যাচ্ছি নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় রাজ্য সর্বাধিক বিমানবন্দর রয়েছে? আমাদের ভারতে কোন রাজ্যে সর্বাধিক বিমানবন্দর রয়েছে? মনে রাখবেন গুজরাটে। এবার আসছি নেক্সট প্রশ্ন, ডায়ালিসিস মেশিন কে আবিষ্কার করেছিলেন? ডায়ালিসিস মেশিন আবিষ্কার করেছিলেন উইলিয়াম জে কোলব, সঠিক অ্যান্সার। এবার আসি নেক্সট প্রশ্ন, জব্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? জব্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? দেখুন যমুনা নদীর তীরে কী কী অবস্থিত? যমুনা নদীর তীরে অবস্থিত হচ্ছে দিল্লি, আগ্রা, মথুরা। তাহলে কাটা গেল। নর্মদা। জব্বলপুর কোন নদীর তীরে অবস্থিত? মনে রাখবেন নর্মদা নদীর তীরে অবস্থিত। এবার আসছি নেক্সট প্রশ্ন, কোন নদী ধুন্ধুর জলপথের সাথে যুক্ত? কোন নদী ধুন্ধুর জলপথের সাথে যুক্ত? মনে রাখবেন নর্মদা নদীর সাথে যুক্ত। এবার যাচ্ছি নেক্সট প্রশ্ন, বিপদ সংকেতের ক্ষেত্রে লাল আলো ব্যবহার করার কারণগুলো কী কী? বিপদ সংকেত ক্ষেত্রে লাল আলো ব্যবহার করার কারণগুলো কী কী? লাল আলোর প্রতিসরণ বেশি, লাল আলো সহজেই বস্তুকে দৃশ্যমান করে, তরঙ্গ দৈর্ঘ্য অন্যান্য বর্ণের তুলনায় বেশি বলে লাল আলোর বিক্ষোভের মাত্রা কম। মনে রাখবেন উপরের সবগুলি সঠিক।
লাল আলো প্রতিসরণও বেশি হয়, লাল আলো সহজেই বস্তুকে দৃশ্যমান করে এবং তরঙ্গ দৈর্ঘ্য অন্যান্য বর্ণের তুলনায় বেশি বলে লাল আলোর বিক্ষেপণের মাত্রা কম, এটাও সঠিক। তাহলে উপরে সবগুলি সঠিক। এবারে যাচ্ছি নেক্সট প্রশ্ন। গঙ্গা নদী নিম্নলিখিত কোন রাজ্য দিয়ে প্রবাহিত হয়নি? গঙ্গা নদী নিম্নলিখিত কোন রাজ্য দিয়ে যায়নি বলতে চেয়েছে। উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড না মধ্যপ্রদেশ? মনে রাখবেন মধ্যপ্রদেশে প্রবাহিত হয়নি। সব প্রশ্ন কীভাবে মনে রাখবেন দেখুন, গঙ্গা নদীর তীরে কোন কোন মেন মেন শহরগুলো আছে দেখুন কীভাবে মনে রাখবেন। মনে রাখবেন গঙ্গার ধারে পাট কাটা বারণ। গঙ্গা নদীর তীরে, তাহলে ধার মানে কি? হরিদ্বার, হরিদ্বার, হরিদ্বার। পাট মানে পাটনা, পাটনা শহর গঙ্গা নদীর তীরে অবস্থিত। পাটনা। কাটা মানে কানপুর, কানপুর। বারণ মানে বারাণসী। আপনাদের পড়তে পড়তে এগুলো সব মুখস্থ হয়ে যাবে, বারাণসী। তাহলে মনে রাখবেন গঙ্গা নদীর তীরে কোন কোন শহর অবস্থিত? শর্টে গঙ্গার ধারে পাট কাটা বারণ। গঙ্গা মানে নদী, ধার মানে হরিদ্বার, পাট মানে পাটনা, কাটা মানে কানপুর, বারণ মানে বারাণসী। এগুলো শহর অবস্থিত। এবার যাচ্ছি নেক্সট প্রশ্ন। জাতীয় যুব দিবস পালন করা হয় কবে? জাতীয় যুব দিবস পালন করা হয় 12ই জানুয়ারি। এবার যাচ্ছি নেক্সট প্রশ্ন। ভারতীয় সংসদ কত সালে নাগরিকত্ব আইন পাশ করা হয়? ভারতীয় সংসদ কত সালে নাগরিকত্ব আইন পাশ করা হয়? মনে রাখবে 1953 সালে। এবার আসি নেক্সট প্রশ্ন। হিমালয় পর্বত শ্রেণী এক ধরনের কি? হিমালয় পর্বত শ্রেণী এক ধরনের, মনে রাখবেন ভঙ্গিল পর্বত। আপনাদের জন্য একটা হোমওয়ার্ক রেখেছি, দেখুন কি বলছে। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? আমি একটু আগে বলেছি ডিটেলস। দিল্লি কোন নদীর তীরে অবস্থিত সবাই বলবেন, কমেন্টে একটু জানিয়ে দেবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে দেবেন, কমেন্টে অবশ্যই উত্তরটা আপনারা বলবেন, বন্ধুদিকে শেয়ার করবেন জিকে পাওয়ার জন্য। আপনারা যদি পিডিএফ আকারে পেতে চান এই ভিডিও নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে দেবেন। এখনও পর্যন্ত যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হননি অবশ্যই যোগ হয়ে যাবেন। প্রতি সপ্তাহে রবিবার আপনাদের জন্য একটা এক্সাম নেওয়া হয়। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।